আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নিরন্তর। আলোচনা করব গতকালকের একটা আলোচনা নিয়ে। গতকালকে কোর্ট থেকে রায় হয়েছে যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র, উত্তর সিটি কর্পোরেশন দক্ষিণ মেয়র সিটি কর্পোরেশনের মেয়র জনাব ইঞ্জিনিয়ার ইশরাক সাহেব, মানে কোর্ট থেকে নাকি এটা ঘোষণা হয়েছে। মানে মূল ঘটনার প্রেক্ষাপটটা আমি আপনাদেরকে বলি। গত সরকারের সময় যখন এই সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল, ঢাকা দক্ষিণে ইশরাক বিএনপি থেকে নির্বাচন করেছিল এবং আওয়ামী লীগ থেকে সাইদ খোকন নির্বাচন করেছিল। তো সেই নির্বাচনে প্রচুর কারচুপি, নানান অনিয়মের অভিযোগ এনে একদম নির্বাচনের দিনের শেষ অংশে এসে এই সাদেক হোসেন, প্রয়াত সাদেক হোসেনের খোকার ছেলে ইঞ্জিনিয়ার ইশরাক ওই নির্বাচন থেকে নিজেকে উইথড্র করে নেয় এবং উনি ওই সময় মামলা করে যে এই নির্বাচনটা সঠিক হয়নি, এখানে পেশি শক্তি, টাকা এবং কি নানান অনিয়ম হয়েছে, এই জন্য নির্বাচনটা সঠিক হয়নি। উনি একটা মামলা করে রেখেছিলেন। এই মুহূর্তে মূলত সেই মামলার রায় হয়েছে যতটুকু বুঝতে পারলাম, কিন্তু এই মামলার রায়ে এই মুহূর্তে ইশরাককে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা করেছে। এখন আমার খটকাটা যেখানে, মানে আমি যতটুকু বুঝি এবং এই পর্যন্ত যতটুকু তথ্য পেলাম, তে ওই নির্বাচনটা খারাপ ছিল, নির্বাচনটা ভালো হয়নি, নির্বাচনে অনিয়ম ছিল, নির্বাচনে ভোট কারচুপি ছিল, এই অভিযোগের প্রেক্ষিতে ওই সময় ইঞ্জিনিয়ার ইশরাক যে মামলা করেছিল সেই মামলাটা এখন ফলাফল হয়েছে। সেই মামলার রায় তো এতটুকুই হওয়া সম্ভব যে না, সে নির্বাচনটা খারাপ ছিল এবং সে নির্বাচনটা ভালো হয়নি, নির্বাচনটা অবৈধ ঘোষণা করা হইল। তাতে ওই নির্বাচনটা অবৈধ ঘোষণা করা, অবৈধ হওয়ার সাথে সাথেই কি ইশরাক ওই জায়গার মেয়র হয়ে যায়? এটা আমি বুঝলাম না। কারণ হলো যে ওই নির্বাচনটা খারাপ হয়ে যাওয়ার প্রেক্ষিতে নির্বাচনটা বাদ হয়ে যাবে, নির্বাচনটা বাদ হয়ে যাওয়ার পর নতুন নির্বাচন হবে, সেখানে নতুন নির্বাচন, উপনির্বাচন অ্যারেঞ্জ করবে। সেই উপনির্বাচনে যাদের যাদের অংশগ্রহণ করার দরকার, যারা যারা অংশগ্রহণ করতে চায় তারা অংশগ্রহণ করবে। সাধারণ নাগরিকরা মানে স্বাচ্ছন্দ্যে ভোট কেন্দ্রে যাবে, ভোট গ্রহণ করবে, ভোট কাউন্ট হবে, ওই ভোটে যিনি জয়ী হবেন তিনি মেয়র হবেন। কিন্তু আমি জানলাম না, শুনলাম না, কোর্ট রায় দিয়ে দিল সকালবেলা যে আমার মেয়র হয়ে গেলেন ইঞ্জিনিয়ার ইশরাক। ব্যাপারটা কি হইল? ব্যাপারটা কিভাবে, মানে কোন আইনের বাস্তবতায়, কোন বাস্তবতায় কোর্ট কিভাবে একজনকে মেয়র বানায় দেয়? একটা জনপ্রতিনিধি তো ওই অঞ্চলের সাধারণ মানুষের ভোটে নির্বাচিত হবেন। এখন আপনার মামলা ছিল গত নির্বাচনটা খারাপ ছিল, গত নির্বাচনটা পেশিশক্তি যুক্ত ছিল, ভোট কারচুপি ছিল, তো সেই ক্ষেত্রে কোর্ট তো এটা রায় দিতে পারে যে হ্যাঁ, সেই নির্বাচনটা সত্যি খারাপ ছিল, সেই নির্বাচনটা অবৈধ, সেই নির্বাচনটা বাদ।
কিন্তু ওই নির্বাচন বাদ হয়ে গেলেই কি ওই নির্বাচনী যিনি প্রতিদ্বন্দ্বিতা করে হেরে গেছে তিনি মেয়র হয়ে যান? আমি এটা আমার বোধগম্য হয়নি, এবং কি অনেকেই আলোচনায় অংশগ্রহণ করেছেন, অনেকেই এটা লিখেছেন যে এটা আসলে কিভাবে সম্ভব হইল। আমি আমার বাস্তবতায় আমার জ্ঞান বুদ্ধিতে এটা বুঝি নেই যে ইঞ্জিনিয়ার ইশরাক কিভাবে ঢাকা দক্ষিণের মেয়র হয়ে যাচ্ছেন। তবে এখানে একটা জিনিস উল্লেখ করতে পারি এই আলোচনায়, আমি সন্দেহ করে বলতে পারি যে আসলে মানে এই যে গত 7-8 মাসের প্রেক্ষাপটে এই মানে আওয়ামী লীগ যেভাবে বিদায় নিয়েছে সেইটাই পুনরাবৃত্তি হচ্ছে বিভিন্ন দলের মাধ্যমে। কারণ বিচারালয়ে বিএনপি, আমরা জানি যে বাংলাদেশ এই কোর্ট কাচারিতে বিএনপির একটা বড় আধিপত্য আছে, এটা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ এটা ক্রস করতে পারেনি, এটা ওই সময়ও বিএনপি একটা আধিপত্য ছিল। এখন কি সেই আধিপত্য জোরে মানে বিচারকরা একটা রায় দিয়ে দিল যে একটা সিটি কর্পোরেশনের মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হয়ে যাবেন, এটা কি সম্ভব? এখন যদি অন্য ক্ষমতাশীলরা মানে বিএনপিতে যারা কম ক্ষমতা সম্পন্ন তারা যদি বলে যে ঠিক আছে আপনারা একটা মেয়র নিয়েছেন, আমাদেরকে একটা মেয়র দেন। আমি যতটুকু বুঝি যে কোনো অঞ্চলে কোনো কারণে নির্বাচনটা খারাপ হইলে, নির্বাচন প্রার্থী মারা গেলে সেখানে উপনির্বাচন হবে। উপনির্বাচন যতদিন না হবে ততদিন প্রশাসন দিয়ে কার্যক্রম চলবে। কিন্তু প্রশাসন দিয়ে কার্যক্রম না চালায় আপনি ওই নির্বাচনটা খারাপ হয়েছে, কোর্ট ওটাকে খারাপ বলে দিচ্ছে বিদায়, ওখানে যিনি হেরে গিয়েছিলেন তিনি এসে এখন নির্বাচিত হয়ে যাবেন আবার ভোট ছাড়া উপনির্বাচন বাদে। এটা কোন আইনে কোন বাস্তবতা হয় আমি জানি না, আমার কাছে এটা বোধগম্য না। তবে যে আলোচনা সোশ্যাল মিডিয়ায় দেখছি, যদিও এই রায়ের সম্পূর্ণ কপি আমার জানা নাই, কপিতে বিস্তারিত কি বলেছেন যদিও, এবং ইশরাকও বলেছেন যে আসলে আমি আমার দলীয় ফোরামে আলোচনা হবে যে আমি আসলে মানে এই পদটা গ্রহণ করব কিনা, আমি সিটি কর্পোরেশনের মেয়র হব কিনা, এটা পরের ব্যাপার। কিন্তু আমার ব্যাপার হলো যে উনি পদ নিবেন না নিবেন এটা পরের কথা, কিন্তু কোর্ট কি এটা ফায়সালা দিতে পারেন কিনা যে অমুক মেয়র হয়ে গেছেন, ওনাকে মেয়র বানাই দিচ্ছেন কোর্ট, কোর্টের কি এটার ক্ষমতা আছে যে জনগণের ভোটে ওনাকে উপনির্বাচনের মাধ্যমে ওনাকে নির্বাচিত হওয়ার কথা, কিন্তু কোর্ট সেখানে ওনাকে শুরুতেই মানে বানাই দিচ্ছেন, এই মেয়র বানাই দিচ্ছেন, এটা কি হয়? যাই হোক, ভালো থাকবেন প্রিয় দর্শক, আলোচনা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।